খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, সুইডেনের গোথেনবার্গ বিশ্ববিদ্যালয়ের গবেষকরা ইরিটেবল বাওয়েল সিন্ড্রোম বা আইবিএস আক্রান্ত ব্যক্তিদের অন্ত্রের ব্যাকটেরিয়া শরীরের সাথে কিভাবে মিথস্ক্রিয়া করে সে সম্পর্কে নতুন তথ্য আবিষ্কার করেছেন এবং তাদের পরীক্ষা দেখা গিয়েছে যে অন্ত্রের ব্যাকটেরিয়া সেরাটোনিন তৈরি করতে সক্ষম, যা পাচনতন্ত্রের একটা গুরুত্বপূর্ণ সংকেত অণু। আর এই আবিষ্কার ভবিষ্যতে নতুন চিকিৎসা বিকল্পের দ্বার উন্মোচন করতে পারে। দর্শক, আইবিএস বা ইরিটেবল বাওয়েল সিন্ড্রোম একটা সাধারণ গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল রোগ, যা পুরুষদের তুলনায় মহিলাদেরই বেশি প্রভাবিত করে এবং পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়ার মতো লক্ষণ দেখা দেয়। যদিও এর সঠিক কারণ এখনও স্পষ্ট নয়, তবুও অন্ত্রের মাইক্রোবায়োম এবং সেরাটোনিন উভয়ই এর বিকাশে প্রধান ভূমিকা পালন করে বলে মনে হয়। দর্শক, যদিও মস্তিষ্কে সেরোটোনিন একটা নিউরোট্রান্সমিটার হিসেবে সর্বাধিক পরিচিত, তবে এর নব্বই শতাংশেরও বেশি আসলে পরিপাকতন্ত্রে উৎপাদিত হয়, যেটা অন্ত্রে একটা আন্ত্রিক স্নায়ুতন্ত্রের মাধ্যমে পেশি সংকোচন এবং মলত্যাগ নিয়ন্ত্রণ করে, যা প্রায়শই অন্তঃমস্তিষ্ক নামে পরিচিত। এ ব্যাপারে পূর্ববর্তী গবেষণায় দেখা গিয়েছে যে অন্ত্রের ব্যাকটেরিয়া হোস্ট কতটা সেরোটোনিন উৎপন্ন করে তা প্রভাবিত করতে পারে, কিন্তু এখনও পর্যন্ত এটা জানা যায়নি যে ব্যাকটেরিয়াগুলি নিজেরাই জৈবিকভাবে সক্রিয় সেরোটোনিন উৎপন্ন করতে সক্ষম কিনা। সেল রিপোর্ট জার্নালে প্রকাশিত বর্তমান গবেষণায় গবেষকরা দুটি ব্যাকটেরিয়া চিহ্নিত করেছেন যা একসাথে সেরোটোনিন তৈরি করতে পারে, যেটা লিমোসিল্যাক্টোব্যাসিলাস মিউকোসি এবং লিগিল্যাক্টোব্যাসিলাস রুমিনিস। যখন জীবাণুমুক্ত ইঁদুরের মধ্যে সেরোটোনিনের ঘাটতি ছিল, তখন অন্ত্রে সেরোটোনিনের মাত্রা বৃদ্ধি পায়। একই সাথে কোলনে স্নায়ুকোষের ঘনত্ব বৃদ্ধি পায়। ব্যাকটেরিয়া অন্ত্রের পরিবহন সময়কেও স্বাভাবিক করে তোলে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।